अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू। आप लोग मेरा वीडियो अच्छा से सुन के काम कीजिए। मैं जो आप कहना चाहती हूँ, वो किसी का दुकान बंद हो गया तो मेरा वो जो नक्शा देख रहा है, इससे काम चलेगा, आपका दुकान खुल जाएंगे। आपका जो दुकान जो बंद था वो खुल जाएंगे। आज पहली बार हिंदी से बात कर रहा हूँ यूट्यूब चैनल पे, पहली बार। <clears throat> इतने दिन से बांग्ला से बात किया था, बांग्ला भाषा से, आज हिंदी में बात कर रहा है। वो तो किसी को जो हिंदी वाली है वो लोग तो मालूम नहीं है जो वो क्या चीज़ है, क्या बेचता है। सोच लो आपका दुकान किसी ने बंद कर दिया, टुटका टुटका का दुकान बंद कर दिया था, वो जो चीज़ लेके आया हूँ आप पढ़ के पढ़ लीजिए, नहीं लीजिए, आपको जो कहना चाहते हो सुन के काम कीजिए, आपका भी अच्छा होगा, आपका दुकान खोल जाएंगे। सोच लो किसी टुटका कर के आपका दुकान बिजनेस सब कुछ बंद कर दिया, पहले जैसा दुकान चलता नहीं अभी, किसी ने बंद कर दिया, आपका शत्रु ज़्यादा है, आपका दुश्मन ज़्यादा है, इसलिए बंद कर दिया। अभी जो हमारा नक्शा देख रहा है स्क्रीनशॉट पे, जो नक्शा देख रहा है वो स्क्रीनशॉट पे, इससे आप अच्छा से बसपात, जो बसपात होता है कामाख्या भंडार में मिल जाएंगे आपको बसपात, मैक्सोजरपन काली, मैक्सोजरपन काली और एक काठ का कलम होना चाहिए, काठ का कलम होना चाहिए, तब आपका ये नक्शा काम करेगा आपका। एक काठ का कलम से ये मैक्सोजरपन काली से यही बसपात के ऊपर अच्छा से लिखना पड़ेगा। जो नीचे देख रहे हैं आप बिजनेस वाली हो, इस आपका नाम लिख के ग्लास फिटिंग करके, जो जिस तरह हम लोग फ़ोटो रखता है, फ़ोटो वगैरह कुछ भी लगता है गिलास का अंदर, गिलास का अंदर फ़ोटो रखता है, इसी तरह <clears throat> इसको रखो, दुकान पे रखो, देखो आपका बिजनेस पहले से चलेगा, पहले से भी ज़्यादा चलेगा आपका दुकान। कोई छोटू ठुटका हो खुल जाएंगे, ठुटका हो तो खुल जाएंगे। आप अभी हम बांग्ला से बात करेंगे। বাইনচারি, আপনারা যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি আপনার একটি কাজ করবে। যদি আপনার বিজনেস দোকান বন্ধ থাকে, আপনার কোনো শত্রু দোকান বন্ধ করে দিয়েছে জাদুটোনা করে, আজকের মতন এই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। দেখতেছেন নিচে বিজনেস যার নাম লিখতে হবে, এই জায়গায় যে আপনার কাজ করবেন, আপনার দোকানে কাজ করবেন, আপনার নাম লিখবেন, আপনার দোকানে বসে থাকেন, আপনার নাম লিখবেন, ইনশাল্লাহ আপনার দোকান জাদু টোনা টুটকা সব কেটে আপনার দোকানে কাস্টমার আসবে।
আর আপনি ম্যাক্স জার্পান কালি দ্বারা বসপাতের কালি দ্বারা বসপাতের উপরে কাঠের কলম দিয়া লিখতে হবে। কাঠের কলম, কাঠ দিয়া কলম বানায়া এই নস্কাটি আপনি বসপাতের উপরে লিখিয়া বাদে আপনি গ্লাসের ভিতরে, তার মানে আপনার ধরুন আপনারা ফটো যেভাবে রাখেন টাঙ্গাইয়া গ্লাসের ভিতরে ফটো টাঙ্গাইয়া আপনি রাখবেন ইনশাল্লাহ দোকানের সামনে, দোকানের ভিতরে তোমার মানুষ দেখে যান ইনশাল্লাহ আপনার কাস্টমার আগের থেকে বেশি আসবে। আপনি বিশ্বাস করে কাজটি করেন, আমি কোনো মিথ্যা সামান দিই না, মিথ্যা সামান দিই না, কাজ করতে পারেন, আপনার আর <clears throat> দোকানে কাস্টমার আসবে। বাইনসেরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি যা বলি সত্যি সত্যি বলি, কোনো মিথ্যা কোনো বলি না। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন। আর আপনি অন্য মানুষের শেয়ার করবেন, শেয়ার করবেন যেন অন্য মানুষ দেখার জন্য সুবিধা পায় ইনশাল্লাহ। আপনার জন্য তার দোকান যদি বেঁচে যায় যেতে ভালো। অবশ্যই নস্কাটি আপনার কাম করে দেখতে পারেন, আপনি বিশ্বাস করে দেখতে পারেন, বিশ্বাস করে কাজটি করবেন। আমি আবার বলছি, আপনারা যদি কারো দোকান বন্ধ হয়ে যায়, জাদু টুনা টুনা করে আপনার দোকান গাড়ি বন্দর বন্ধ করে দিছে, আপনি ঘরও খুলতে পারবেন। আপনার নাম লিখে এই নস্কাটি লিখে দেন, লিখে ইনশাল্লাহ আপনার ঘর বন্ধ থেকে মুক্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার কাজটা করতে পারেন, আপনার জাদু টুনা টুটকা সব কেটে যাবে। আপনার দোকান বন্ধ আছে, দোকান খুলে যাবে, আপনার আগের থেকে কাস্টমার বেশি আসবে। আপনি বিশ্বাস করে কাজ করবেন। আপনার দোকানে যদি কাস্টমার না আসে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো তো লিখতে হবে, পাক পবিত্র এসে বসিয়া, যদি আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক কেন, আপনার পাক পবিত্র এসে বসিয়া জল ভালো দিন দিকে লিখতে হবে। কাঠের কলম দিয়ে ম্যাক্স তারপর কালি দ্বারা বস্ত্র উপরে লিখবেন ইনশাল্লাহ। আপনারা দেখবেন আপনার দোকান আগের থেকে কাস্টমার বেশি আসবে। আপনি স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, পড়ে নেবেন, শুনে নেবেন, কাজ করতে সময় ইনশাল্লাহ কাজ করবেন। আর নিচে দেখতেছেন বিজনেসদারের নাম লিখতে হবে, যেটা বিজনেসদারের নাম লিখতে হবে এটা কাটিয়ে আপনার নাম লিখে দেবেন, আপনার নাম লিখে দেবেন, ফুল নাম লিখে দেবেন ইনশাল্লাহ। আপনার দোকানে কাস্টমার বেশি আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব আশা ভাব থেকে আপনার আশা করি আপনার দোকানে আগের থেকে কাস্টমার বেশি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, সুখে থাকে।